সম্মানিত কাঞ্চনপুরবাসী, যারা কাঞ্চনপুর ব্লাড ফাউন্ডেশনের সাথে সম্পৃক্ত আছেন, আপনাদের প্রতি আমাদের সালাম ও মোবারকবাদ। আপনাদের অত্যন্ত পরিশ্রম ও কষ্টের উপার্জন থেকে আমাদেরকে প্রতি বছরের ন্যায় এই বছরও আপনারা সাহায্য সহযোগিতা করছেন বিধায় আমরা কাঞ্চনপুরের মধ্যে প্রায় 150টি পরিবারের মাঝে ইফতার সামগ্রী বিতরণের লক্ষ্যে আমরা প্যাকেটিং কার্যক্রম করতেছি। তো আলহামদুলিল্লাহ, আমাদের এই প্যাকেটের মধ্যে প্রায় 1000 টাকার পণ্য আছে। একটি প্যাকেটে আমাদের টোটাল 1000 টাকার পণ্য, প্রায় নয়টি পণ্য, টোটাল নয়টি পণ্য। এর ভিতরে আছে আমাদের ছোলা, মুড়ি, চিনি, তেল, পেঁয়াজ, এরপর হচ্ছে আপনার ডাল, এরপর হচ্ছে আপনার সেমাই, নুডলস। আলহামদুলিল্লাহ, খুবই মানসম্মত আমরা একটা প্যাকেটিং করছি। তো আলহামদুলিল্লাহ, যারা সমাজে গরিব কিন্তু কখনো হাত পাতে না, তাদের আসলে ঘরে খাবার নাই, কিন্তু লজ্জার কারণে মানুষের কাছে হাত পাততে পারে না। তো আমরা ওই সকল লোকদেরকে যাচাই করে বাছাই করে আমরা রাতের অন্ধকারে তাদের বাসার মধ্যে পৌঁছে দেওয়ার চেষ্টা করি আলহামদুলিল্লাহ। তো আপনারা যারা দান করছেন, আপনাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা থাকবে। আপনারা যেন ভবিষ্যতে এইভাবে আমাদেরকে দান করে আমাদের পাশে থাকেন, যেন আমরাও মানুষের পাশে দাঁড়াতে পারি আপনাদের এই দানের টাকা দিয়া। আলহামদুলিল্লাহ, আমরা আগামী দুদিনের ভিতরে আমাদের যে প্যাকেটিং করছি আমাদের কাঞ্চনপুরের ভিতরে আমরা বিতরণ কার্যক্রম শেষ করব ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন, আমাদের পাশে থাকবেন সবসময়, আমরা যেন এইভাবে আপনাদের টাকাগুলা সুন্দরভাবে মানুষের মাঝে বিতরণ করতে পারি এবং আপনারাও বেশি বেশি যেন দান করতে পারেন, আমরাও সেই দোয়া।